স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে নিয়মিত তোকমা পান করলে কি হয় জানলে প্রতিদিনই খাবেন আয়ুর্বেদ উনানি এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে সাইনিজ মেডিসিনে ব্যবহৃত প্রাকৃতিক উপাদানটির নাম হলো তোকমার বীজ বা তোকমা তোকমা হল ঘরনার উদ্ভিজ্জ উপাদান যা বিভিন্ন ধরনের পানীয় ও মিষ্টি জাতীয় খাদ্যে ব্যবহার করা হয়ে থাকে দেখতে একেবারেই সাদা মাটা এই উপাদানটিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন আয়রন আঁশ এবং শরীরের জন্য প্রয়োজনীয় ক্যালোরি সুস্বাস্থ্যের জন্য এবং বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা দূর করার জন্য তোকমা খুব ভালো কার্যকরী একটি উপাদান অনেকেই নিয়মিত তোকমার শরবত পান করে থাকেন তবে যারা এখনও তোকমা গ্রহণ করা শুরু করেননি তারাও দ্রুত কিনে ফেলুন তোকমা কারণ এই একটিমাত্র উপাদানের অগণ্য গুণাগুণ কোনোভাবে এড়িয়ে যাওয়া উচিত হবে না আপনার তোকমা খেলে কি উপকার হয় আসুন জেনে নেই পরিপাক ক্রিয়া স্বাভাবিক রাখতে সাহায্য করে তোকমার বীজ পানিতে ভিজিয়ে রাখা হলে সেটা ফুলে বড় হয়ে তার শরীরের বাইরের আবরণে জেলি জাতীয় পদার্থ তৈরি করে এটাই খাদ্য পরিপাকে সাহায্য করে থাকে এছাড়াও তোকমাতে প্রচুর পরিমাণে খাদ্য আস। খাদ্যকে দ্রুত পরিপাক হতে সাহায্য করে কোষ্ঠকাঠিন্য ডায়রিয়া অথবা আমাশয়ের মতো পেটের সমস্যাতেও তোকমার বীজ খুবই উপকারী এছাড়াও বীজের তেল গ্যাস্ট্রিক আলসার সমস্যার জন্য উপকারী একটি উপাদান ওজন কমাতে সাহায্য করে প্রোটিন আশ বিভিন্ন ধরনের ভিটামিন এবং ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড পাওয়া যায় তোকমার বীজে তোকমা গ্রহণের ফলে ক্ষুধাভাব কমে যায় অনেকটা যার ফলাফলস্বরূপ ওজন চলে আসে নিয়ন্ত্রণের মাঝে যেহেতু তোকমাতে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য আস যা পেট ভরা ভাব তৈরি করে থাকে এর ফলে অস্বাস্থ্যকর খাবার গ্রহণের প্রতি ইচ্ছা তৈরি হয় না সকালে অথবা বিকালের নাস্তায় তোকমা খাওয়ার ফলে শরীর তার প্রয়োজনীয় ক্যালোরি পায় যার ফলে পেট ভরা থাকে এবং শরীরে শক্তি সঞ্চিত হয় এছাড়াও নাস্তা হিসেবে তোকমা খাওয়ার ফলে স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস গড়ে ওঠে ঠান্ডাকাশির সমস্যা দূর করতে পার্সিয়ান হার্বাল মেডিসিন বিশেষজ্ঞরা প্রায় একশো বছর ধরে একদম সাধারণ ঠান্ডা কাশির সমস্যা থেকে শুরু করে শ্বাসকষ্টের মতো গুরুতর সমস্যার ক্ষেত্রেও তোকমা ব্যবহার করে আসছেন তোকমা বীজে রয়েছে অ্যান্টি প্রভাব যা উক্ত সমস্যা দূর করতে কার্যকরী তোকমাতে থাকে অ্যান্টিফায়রিটিক যা জ্বর কমাতে সাহায্য করে থাকে তোকমাতে রয়েছে কেমোপ্রিভেন্টিভ উপাদানসমূহ বীজে রয়েছে উচ্চমাত্রায় লাইনোলিক অ্যাসিড এবং ফ্যাটি অ্যাসিড সমূহ এর অ্যান্টিঅক্সিডেন্ট কার্যক্রম কেমোপ্রোভেন্টিভ হিসাবে কাজ করে টিউমারযুক্ত ইঁদুরের উপর একটি গবেষণা করা হয় যেটা থেকে দেখা যায় তোকমা গ্রহণকারী ইঁদুরের তুলনা মূলনামূল তুলনামূলকভাবে তারা বেশি দিন বেঁচে থাকে এবং তাদের টিউমারের বৃদ্ধির গতি কমে যায় অনেকখানে প্রদাহ কমাতে সাহায্য করে তোকমা বীজে থাকা প্রদাহ বিরোধী উপাদানসমূহ যে কোনো ধরনের প্রদাহ কমাতে কাজ করে শরীরের কোনো অংশ ফুলে যাওয়া অথবা ব্যথাভাব দেখা দেওয়ার ক্ষেত্রেও এটা কাজ করে থাকে আয়ুর্বেদ থেকে জানা যায় যে আর্থাইটিসের সমস্যার জন্য শরীরের বিভিন্ন অংশ ফুলে গেলে সেটা কমিয়ে আনতেও তোকমা দারুণভাবে কার্যকরী হৃদযন্ত্রের স্বাস্থ্যের জন্য এবং দুশ্চিন্তা কমাতে কাজ করে তোকমাতে থাকা অ্যান্টিহাইপার লিপিডেমিক কার্যক্রম কোলেস্ট্রলের সমস্যা কমিয়ে থাকে তোকমা বীজের তেল লক্ষণীয়ভাবে লিপিড প্রোফাইলের মাত্রা কমাতে সাহায্য করে থাকে যার ফলে হৃদযন্ত্র সুস্থ থাকে এছাড়াও আয়ুর্বেদে দুশ্চিন্তা কমাতে ব্যবহৃত থাকে তোকমা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে তোকমা বীজে রয়েছে উচ্চমাত্রার ফ্লাবোনয়েড এবং ফেনোলিক উপাদানসমূহ একই সাথে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানসমূহ থাকার ফলে তোকমা গ্রহণে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলকভাবে বৃদ্ধি পায় একই সাথে ফ্রি রেডিক্যাল ড্যামেজ থেকে রক্ষা করতেও বেশ উপকারী তোকমা মুখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে প্রদাহ বিরোধী উপাদানসমূহ থাকার ফলে মুখের ভিতরের প্রদাহ ইনফেকশন আলসার বিভিন্ন ধরনের সমস্যায় তোকমা দারুণ কাজ করে থাকে তোকমাতে থাকা অ্যান্টিমাইক্রোবিয়াল অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিভাঙ্গাল উপাদানসমূহ থাকার ফলে মুখের ভিতর একদম ফ্রেশ থাকে বিশেষ করে মুখের ভিতর কোনো ইনফেকশন দাঁতের ক্যাভিটিস এবং মুখের দুর্গন্ধ তৈরি হতে পারে না তোকমা গ্রহণে কিছু নিয়ম ও সতর্কতা বীজ কীভাবে গ্রহণ করা উচিত এবং কাদের গ্রহণ করা উচিত সেটা অনেকেই সঠিকভাবে জানেন না সকলের এটা সম্পর্কে সঠিক ধারণা রাখা একান্ত প্রয়োজন কারণ ভুল উপায়ে তোকমা গ্রহণের সমস্যা দেখা দিতে পারে তোকমা খাওয়ার পূর্বে বীজ পানিতে ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে বীজগুলো একদম বড় হয়ে ফুলে উঠলে এরপর সেটি খাওয়া যাবে শিশুদের তোকমা বীজ খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে যেহেতু এটা বেশ পিচ্ছিল হয়ে যাবে ভেজানোর পর গর্ভবতী নারীদের ডাক্তারের পরামর্শ নিয়ে তোকমা গ্রহণ করা উচিত প্রতিদিন তোকমা বীজ খেতে চাইলে এক চা চামচ গ্রহণ করাই যথেষ্ট আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন লাইক দিন কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন ধন্যবাদ